আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কে বলে সজনা পাতা, কে বলে মোরিঙ্গা। এটার উপকারিতা এত বেশি আপনি জানলে অবাক হয়ে যাবেন। এটা হলো সাজনা পাতা হলো দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি। চিন্তা করা যায়, দুধের যে পুষ্টি আছে এর চেয়ে বেশি 4 গুণ বেশি পুষ্টি আছে সাজনা পাতা। এটা আমার কথা না, পুষ্টি বিজ্ঞানীদের কথা। আর এই সাজনা পাতা যারা খায় তাদের শরীরে ক্যালসিয়াম কখনো অভাব হয় না, ক্যালসিয়াম সবসময় পরিপূর্ণ থাকে। অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম প্রচুর পরিমাণ অভাব, এবং দেখা গেছে ক্যালসিয়ামের ট্যাবলেট খান, ক্যালসিয়াম ট্যাবলেট বাদ দিয়ে যদি একটানা 20 থেকে 25 দিন এই সাজনা পাতা খাবার তালিকায় রাখেন, আপনি 100% গ্যারান্টি আপনি ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ হবে। এত পুষ্টিকর এবং ক্যালসিয়াম পাওয়া যায় এটাতে। শুধু ক্যালসিয়াম না, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন এই সাজনা পাতা থেকে পাবেন। অনেকে দেখবেন বিশেষ করে শরীর দুর্বল লাগে, এই সাজনা পাতা খেলে দুর্বলতা দূর হয়, শক্তি সহজে দিন দিন বাড়ে, আর এই শক্তিটা আপনার সহজে দূর রাখতে পারবেন। একটা জিনিস সেটা হলো দেখবেন যারা অতিরিক্ত হাই প্রেশার, মানে হাই প্রেশারটা কন্ট্রোল করতে পারেন না, এই সাজনা পাতা খেলে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো। তাদের অতিরিক্ত দেখবেন ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন না, এই সাজনা পাতা খেলে ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করব। অনেকে দেখবেন মুখের দিকে শরীরের দিকে তাকালে একটা বয়স্ক ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর করে। অনেকে আবার বয়স্ক ছাপ বুঝেও না, বয়স্ক বলে কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক বয়স্ক একটা ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর করে। আপনার সহজে বয়স্ক ছাপ দূর করতে পারবেন এবং চেহারা সৌন্দর্য এবং লাবণ্যতা বাড়ে, মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে সাজনা পাতা খেলে। এটার উপকারিতা অনেক বেশি। যেমন অনেকে আছে মানে হাড় খায়া যায়, হাড়কে শক্ত মজবুত করে, দাঁত শক্ত মজবুত করে, কেন অনেক পুষ্টিকর, যে চিন্তা করা যায় দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি, এই জন্য দাঁত হাড় শক্ত মজবুত করে, দাঁত হাড় কখনো ক্ষয় হবে না, শক্ত থাকবে সবসময়। এবং <clears throat> অনেকে দেখবে একটা জিনিস, সেটা হলো বদ হজম, খাবার খেলে পেটে বারংবার শব্দ হয়, হজম হয় না। সাজনা পাতা খেলে হজম শক্তিটা সহজে বৃদ্ধি হয়। অনেক গুণ আছে, আপনারা খাবেন, খাবার তালিকায় রাখবেন। কিভাবে খাবেন, এটা খাওয়ার অনেকভাবে খাওয়া যায়। প্রথমে সবচেয়ে বেশি উপকার যেভাবে খাওয়া যায় সেটা হলো এটা শুকায় গুঁড়া করে পাউডার করে 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে 1 গ্লাস দুধের সাথে মিশিয়ে যদি খান, এইভাবে খেলে আশা করি অনেক অনেক উপকার পাবেন। আর যদি অনেকে দুধ পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? তাহলে আপনারা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আপনারা তরকারিতে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আপনারা 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে আপনারা এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শাক হিসাবে খাবার তালিকায় রাখতে পারেন। শাক হিসাবে ভাত দিয়ে খাবেন। এইভাবে যদি খান এই উপকারিতা পাবেন। আর যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। এর জন্য পেজটা ফলো দিবেন। যারা ফলো দিচ্ছেন না তারা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর সাবস্ক্রাইব করলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে আপনাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আপনাদের সামনে যাইব। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।